না। আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। মরণের কথা মানুষ স্মরণ কর না। আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। মাশাআল্লাহ। তওবা নামে গাছটি আছে, পাতায় পাতায় লেখায় আছে মানুষের হায়াত। সেই পাতা জড়িয়ে গেলে, সেই পাতা জড়িয়ে গেলে মৌতের নিশানা। আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। মাশাআল্লাহ, মরণের কথা মানুষ স্মরণ কর না। আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। মাশাআল্লাহ। আল্লাহ যেদিন কাওয়া জি হবে এ জাররা জাররা হিসাব নেবে, আহা সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আকে রাতে পার হবে তুই বলছে রাতের ফুল। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আকে রাতে পার হবে তুই ফুলসে রাতের ফুল। মাশাআল্লাহ। আল্লাহ যেদিন কাওয়া জি হবে এ জাররা জাররা হিসাব নেবে। মাশাআল্লাহ। সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আকে রাতে পার হবে তুই ফুলসে রাতের ফুল। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। চুলের সাইতে ছিয়ে কান হবে হীরার সাইতে দার হবে, আহা সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবে তুই ফুলসে রাতের ফুল। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা মদিনার মাটি যদি আমরা হইতাম, নবীজিকে বুকের মাঝে রাখিতাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। শুকর আল্লাহ পাকের দরবারে রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াবি কাছ থেকে পাখির মতন ছুটে ছুটে পাগল প্রেমিক ভাই বাবার আসতেছে, এটা আনন্দ লাগতেছে। তো এত বড় মাঠ, যেহেতু আল্লামা অলিউল্লাহ আশিকি ভাইজান ঘরে রেস্টে আছেন, চলে আসবেন। আদত সময় নিয়ে একটু সামান্য বেশ কম হয়েছেন, তো ভাই আমার পর পরে আসতেছেন, সময় দিয়ে যাবেন। আপনাদেরকে অনুরোধ থাকবে আপনাদের প্রতি, যেহেতু আমরা সুন্নি জামাত, আল্লাহ রসুলকে মহাব্বত করি, অলি আল্লাহকে ভালোবাসি, তাই আমি অনুরোধ করব, ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি আল্লাহর কোরআন থেকে, ওই আয়াতের উপরে তাকরির করার চেষ্টা করব, বাকিটা মাওলার ইচ্ছা। আল্লাহ যেন ওই আলোচনার উপর আমাদেরকে আমল করার সুযোগ করে দেয়, তৌফিক করে দেয়। সকলে বলুন আমিন। আমি জানি না এখানে কারা অসুস্থ আছেন, আমি জানি না এই মাহফিলে কার জন্য জীবনের শেষ প্রোগ্রাম, হয়তো আমার জন্য হতে পারে অথবা আপনাদের জন্য হতে পারে, কথা বলেন ঠিক কিনা? যেহেতু আল্লাহ কোরআনে কাদিমে বলেছেন কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেকটা লোক মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই গঙ্গানগরের দশ বছরের মধ্যে আমার সম্ভবত ছয় থেকে সাত বছর আমি মাহফিলে টানা আসতেছি। গত বছর আমার ভাই সোহরাব জালালী সহ করছিলাম, আমাদের প্রিন্সিপাল হুজুর আসিল, চুপার সাহেব হয়তোবা নির্বাচনের ভেজালে বা থাকতে পারে না, বিভিন্ন জায়গায় চলে গেছে। তো এবছর।